আমরা যে মেয়ে, আমাদের সান্ত্বনা দেওয়ার মতো মানুষের খুব অভাব। বিশ্বাস হলো সেই সুতো যা একবার ছিঁড়ে গেলে পৃথিবীর সমস্ত সুতো দিয়েও রিপু করা যায় না। যে মানুষ জীবনে অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনো কাউকে ভালোবাসতে পারে না। জীবনের একটা গল্প লিখতে বসলাম, দুঃখগুলো লেখা শেষ, কিন্তু যখনই সুখ লিখতে যাব ঠিক তখনই দেখি কলমের কালি শেষ। এটাই জীবন। জীবনের সবচেয়ে বড় নাটক হচ্ছে হাসতে না চাইলেও হাসতে হয়, আর ভালো না থাকলেও ভালো আছে কথাটা বলতে হয়। আমি জীবনের বাস্তবতাকে প্রশ্ন করলাম, তুই এত কঠিন কেন? বাস্তবতা হেসে উত্তর দিল, দুনিয়া সহজ জিনিসের মূল্য দেয় না। যে ঠকাবে সময় হলে সেও ঠকবে। এটা অভিশাপ নয়, এটা প্রকৃতির খেলা এবং এটাই নিয়ম। চরিত্রের মধ্যে যদি সত্যের শিখা লিপ্ত না হয়, তবে জ্ঞান, অভিজ্ঞতা, গৌরব, শক্তি সবই বৃথা। কেননা সুন্দর পোশাক পরলেই ভালো মানুষ হওয়া যায় না, ভালো মানুষ হতে লাগে সততা। দুনিয়ার অধিকাংশ মানুষই সত্যকে অপছন্দ করে আর মিথ্যাকে ভালোবাসে। নরম মাটি বিড়ালেও আঁচড়াতে ভালোবাসে। তাই আপনি যত নরম মনের মানুষ হবেন, ততই আপনি অন্যদের থেকে ক্ষত বিক্ষত হতে থাকবেন। পাওয়ার পর যদি মর্যাদাই দিতে না পারো, তাহলে হারিয়ে যাওয়ার পর কেঁদো না। কারো গ্যালারিতে থাকাটা স্বাভাবিক, কিন্তু কারো মোনাজাতে থাকাটা সত্যি ভাগ্যের ব্যাপার। মুখোশধারী ভদ্র হওয়ার চেয়ে স্পষ্টবাদী অভদ্র হওয়া অনেক ভালো। সব প্রতিশোধ নিজে নিতে যাবেন না, কারণ তাতে আর আর আপনার কোনো পার্থক্য থাকবে না। বরং কিছু প্রতিশোধ সময়ের উপর ছেড়ে দিন, সময় আপনার হয়ে বড় প্রতিশোধটা নেবে। আপনার অন্তরে যতদিন পর্যন্ত অন্য কারো প্রতি এক্সপেকটেশন থাকবে না, ততদিন পর্যন্ত আপনি সুখী। কেননা কারো প্রতি কোনো এক্সপেকটেশন রাখলে সেটা তিন দিন, তিন মাস কিংবা তিন বছরই হোক না কেন, আচমকা ভেঙে যেতে পারে। তখন নিজেকে সামলানো অনেক বেশি কঠিন হয়ে যেতে পারে। যে যত বেশি সরল ও ভালো হয়, তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয়। এটাই দুনিয়ার নিয়ম। একদিন তোকে আমায় ঠিক মনে পড়বে, কারণ আমার ভুলে গেলেও আমার সাথে করা অভিনয়টা তুই ভুলতে পারবি না।
তাকে বুঝিয়ে বুঝিয়ে পারলাম না, তাই নিজের মনকে বোঝালাম সে আমায় ভালোবাসে না। আমার ভাগ্যটা আসলে কেমন জানি, যে জিনিসটা নিয়ে আমি বেশি আগ্রহ দেখাই ওটা আমার ভাগ্যে জুটে না। কথা যদি রাখতে পারো তবেই কথা দাও, কিন্তু কারোর সাথে কথা রাখার মিথ্যে অভিনয়টা না করাই ভালো। নিজের মনের অনুভূতি অন্য কাউকে বোঝানো সত্যি খুব কঠিন। পরিণতি না পাওয়া গল্পের শেষটা কল্পনাতেই সুন্দর হয়, তবে বাস্তবে মৃত্যু যন্ত্রণার থেকেও কঠিন। নিঃশ্বাস নিতেও কষ্ট হয় যখন তাকে প্রচুর মিস করি, তবু কথা বলতে পারি না। পৃথিবীর সবচেয়ে বড় যন্ত্রণা হলো মানসিক যন্ত্রণা। সেই যন্ত্রণা মানুষকে তিলে তিলে শেষ করে দেয়। দূরত্ব কখনো একটা সম্পর্ক শেষ করতে পারে না, কিন্তু অবহেলা একটা সম্পর্ক শেষ করতে যথেষ্ট। না আছে যোগ্যতা, না আছে চেহারা, আমি কেমন হব অন্যের গল্পের সেরা? কিছু কষ্টের ওজন এতটাই ভারী, না যায় সহ্য করা আর না যায় বলা। ছেলে হয়ে সবকিছুর অধিকার পেয়েছে, কিন্তু চিৎকার করে কান্নার অধিকার পায়নি। যেটা তোমার কাছে অবহেলার, সেটা অন্যের কাছে খুব দরকারি। ভাত হোক বা প্রেম, মানুষ দুটোর জন্যই ভিখারি। তোকে কালও ভালোবাসতাম আর আজও ভালোবাসি, তফাৎ একটাই, কাল ভাবতাম অধিকার আছে, কিন্তু এখন বুঝেছি কিছুই নেই। তুমি ছেড়ে গেলে হয়তো মরে যাব না, কিন্তু তোমাকে ছেড়ে থাকার ইচ্ছেটা মরে যাবে। দিন শেষে দীর্ঘশ্বাসগুলো বলে ওঠে, তুই বড্ড একা, কেউ নেই তোর। অতিরিক্ত বিশ্বাস আর অতিরিক্ত অবিশ্বাস দুটোই মানুষকে বিপদের দিকে নিয়ে যায়। বিবেকহীন এই শহরে কান্না করাও নিষেধ, সবাই বলবে দেখ কেমন ন্যাকামি করছে। অর্থহীন পুরুষ আর সুন্দরহীন নারী শুধু কবিতা আর গল্পতে গুরুত্ব পায়, বাস্তবে না।